মানে ছাত্র শিবির কিন্তু খুব স্পেসিফিকলি দাবি করে যে ছাত্র শিবির লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন না, এবং সে একটা কমপ্লিটলি সেপারেট তোমার স্টুডেন্ট অর্গানাইজেশন, যার ফোকাস ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে আমাদের এখনকার যে রাজনীতি, সেই রাজনীতিতে তুমি শরীফ ওসমান হাদি এবং বেগম খালেদা জিয়াকে কিন্তু এক জায়গায় এক সূত্রে এনে তুমি দাঁড় করাইতে পারবা।
আপনি এটা বিলিভ করেন?
শরীফ ওসমান হাদি আমাদের সময়ের অসাধারণ রাজনীতিটা তৈরি করছে। হাদি তার যে অনেস্টিটা মেনটেন করছে, যে কমিটমেন্টটা সে শো করছে, এটা এক্সট্রাঅর্ডিনারি। খালেদা জিয়া তো একটা লম্বা সময় উনি পার করে আসছেন, বিশেষ করে এই হাসিনার পুরোটা সময় উনি নির্যাতনের শিকার হয়েছেন। বাংলাদেশের রাজনৈতিক এনভায়রনমেন্ট এখনো ইন্ডিপেন্ডেন্টলি নারীদের জন্য উঠে আসার মতো যথেষ্ট ভালো হয়ে ওঠে না, তো যেই কারণে আমাদের নারীদের পার্টিসিপেশনটা কম। আমাদের দুজন প্রাইম মিনিস্টার ফিমেল ছিলেন, কিন্তু দুজনেই তো ফ্যামিলি জায়গায়, ফ্যামিলি থেকে, তারা নিজেরা রাজনীতি করে কিন্তু উঠে আসেনি।
এবি পার্টির প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন ছিলেন জনাব মুজিবুর রহমান মঞ্জু। তো উনি জামাতের আইডিওলজির সাথে অ্যালাইন্ড না হওয়ায় উনি বের হয়ে যান, তারপর দল প্রতিষ্ঠা করেন। এখন উনি আবার সেই জোটে ব্যাক করলেন। মাঝে আবার আমরা দেখেছিলাম যে উনি জামাতের নানা ধরনের কাজের সমালোচনা করছিলেন। বিএনপি কি তাকে কখনো আবার জোটে নিত, যেটা জামাত মঞ্জু সাহেবকে নিলেন?
বিভিন্ন রাজনৈতিক দলের যারা নির্বাচন করতেছে, ধরো বড় দুইটা জোট থেকে তিনশো আসনে যদি আমি দুইজন করে ধরি, তাহলে তোমার ছয়শো ক্যান্ডিডেট হয়। এই ছয়শো ক্যান্ডিডেটকে কিছুটা কাছাকাছি আনা, একজন আরেকজন, even including their family and kids. সে যেন যখন নির্বাচন করতে গেছে তার যেন মনে থাকে না আমার আমার অপোনেন্ট ক্যান্ডিডেটের একটা ছয় বছরের বাচ্চা আছে, অথবা না আমার অপোনেন্ট ক্যান্ডিডেটের ছেলেরা তো খুব সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারে, অথবা খুব সুন্দরভাবে একটা গান গায়, এটা এটার জন্য তার মাইন্ডের মধ্যে।